আমি এখন দাঁড়িয়ে আছি নাটোরের আলোচিত সমালোচিত সেই জান্নাতি মহলের সামনে, যা পাঁচই আগস্টে ধ্বংসযজ্ঞে পরিণত হয় এবং তারপরের দিন এখান থেকে বেশ কিছু মরদেহ উদ্ধার করা হয়। আমি আপনাদেরকে দুইটি গল্প শোনাবো, আসুন সেই গল্প দুটি শুনি। একটি রাজার তিন পুত্র ছিল। যেহেতু রাজা বৃদ্ধ হয়ে গেছে, তাই ক্ষমতা হস্তান্তরের জন্য সেই তিন পুত্রকে তিনি একটি পরীক্ষার সম্মুখীন করলেন। তিনি তার তিনটি সন্তানকে তিনটা বীজ দিলেন গাছ রোপণের জন্য। দিয়ে রাজা তিন মাসের জন্য দেশের বাইরে চলে গেলেন। বললেন, এই তিন মাস পর তোমাদের রাজ্য যে রাজা হবে তাকে নির্ধারণ করব আমি। যাই হোক, তিন মাস শেষ। বড় ছেলের গাছ খুব বেশি বড় হয়নি, বড় ছেলে আছে টেনশনে। মেজ ছেলের গাছ বড় হয়েছে, সে আছে ফুরফুরে অবস্থায়। আর সবচেয়ে যে ছোট ছেলে, তার গাছের অঙ্কুরই উদ্গম হয়নি, মানে গাছই হয়নি বীজ থেকে, সে তো আরো টেনশনে। যাই হোক, রাজের মধ্যে আসলেন, এসে বললেন যে দেখি কার গাছের কি অবস্থা। তখন দেখলেন যে ছোট ছেলের গাছ হয়নি, মেজ ছেলের গাছ অনেক বড়, আর বড় ছেলের গাছ টিটটিট করছে। তিনি বললেন, আমি যে বীজগুলো তোমাদেরকে দিয়েছি সেই বীজগুলো ছিল সেদ্ধ করা, তার থেকে কোনো বীজ উদ্গম হওয়ার কোনো সম্ভাবনাই নাই। অতএব যে ছোট সেই পেল রাজ্য। আসলে মোরাল অফ the story হচ্ছে এই গল্পের যে সততা হচ্ছে আসল ব্যাপার। সততা থাকলে আপনার রাজ্য জয় করতে পারবেন। এবার আসি অন্য একটি গল্পে। আপনারা জানেন যে সতেরোশো সাতান্ন সালে পলাশীর প্রান্তরে সিরাজদৌল্লার পরাজিত হয়েছিল। কার কারণে হয়েছিল? মীরজাফরের কারণে হয়েছিল। আজকে সারা বিশ্বের যত যুদ্ধ হচ্ছে সবখানেই কিন্তু সব রাজ্যের পতন হচ্ছে মীরজাফরদের কারণে। আপনি মীরজাফরকে ততক্ষণ পর্যন্ত চিনতে পারেন না যতক্ষণ পর্যন্ত যুদ্ধে অবতীর্ণ না হন। তাহলে কি আপনি ততক্ষণ পর্যন্ত অন্য সবাইকে আপন ভাবেন, ভালোবাসা দেন, বন্ধু মনে করেন মীর মদনের মতো। কিন্তু সবাই তো মীর মদন না, মীরজাফরও আছে আপনার আশেপাশে। তাই যুদ্ধক্ষেত্রের আগেই, যুদ্ধ পরাজয় লাভের আগেই কিন্তু আপনাকে মীরজাফরদেরকে চিনতে হবে। আর যদি তা চিনতে না পারেন তাহলে আপনার পতন অবশ্যম্ভাবী। যারা আগামী দিনে ক্ষমতায় যাবেন বা ক্ষমতার স্বপ্ন দেখছেন তাদের কাছে দুইটা অপশন রয়েছে। হ্যাঁ, রাজনীতির মাঠে হয়তো অন্যায় যুদ্ধ থাকে, কিন্তু আপনার যদি সততা না থাকে আর আপনার যদি বিশ্বস্ত লোককে চিনতে না পারেন, যুদ্ধক্ষেত্রে গিয়ে মীরজাফরকে চিনে কোনো লাভ নেই, আপনার পতন অবশ্যম্ভাবী। আপনি যুদ্ধক্ষেত্রে যাবার আগেই আপনাকে কিন্তু আপনার বন্ধু চিনতে হবে। যুদ্ধক্ষেত্রে গিয়ে আপনি মীরজাফরকে চিনে কোনো লাভ নেই। তাই আপনার আশেপাশে যারা আছে বন্ধু সেজে, সেই বন্ধু বেশি মীরজাফরদেরকে আগে নির্বাচন করুন, তাদের সঙ্গ ত্যাগ করুন। আবার যদি আপনি বুদ্ধিসম্পন্ন না হন, যদি আপনি সেই রকম রাজনীতিবিদ না হন, তাহলে কিন্তু আবার মীর মদনকে, যারা আপনার আপনজন, তাদেরকে মীরজাফর বলে দূরে ঠেলে দেবেন।
আপনার সিদ্ধান্তই আপনাকে লক্ষ্যে পৌঁছাবে, আপনার সিদ্ধান্তই আপনাকে নিয়ে যাবে ক্ষমতার স্বর্ণ শিখরে। অতএব সততা এবং বন্ধু নির্বাচনই হতে পারে আপনার ক্ষমতার প্রধান উৎস। আপনার ক্ষমতায় যে গদি বা চেয়ার, সেটাতে অধিষ্ঠানের মূল কারিগর। তাই আপনি নিজের মস্তিষ্কে শানিত করুন, হৃদয়ের কথা শুনুন, বন্ধুকে নির্বাচন করুন এবং সততার সাথে আপনার লক্ষ্যে পৌঁছে যান। যদি সেই লক্ষ্যে পৌঁছে যান তাহলেই আপনার বিজয় অবশ্যম্ভাবী। আর যদি আপনি বেইমানি করেন, বন্ধু নির্বাচনে ভুল করেন, তাহলে পৃথিবীর প্রত্যেকটি রাজার পতনের ইতিহাসের মতো আপনারও পতন অবশ্যম্ভাবী। যেহেতু ক্ষমতায় যাচ্ছেন বা যেতে পারেন, তাই এই সমস্ত বিষয়ের প্রতি আপনারা লক্ষ্য রাখবেন, যে বিষয়গুলো আপনাদেরকে ভাবাবে। কোনো রাজ্যই চিরস্থায়ী নয়, আবার কোনো ক্ষমতাই চিরস্থায়ী নয়। মানুষকে ভালোবাসুন আর বন্ধু নির্বাচনে সতর্ক হন।